বলো হরি হরি বল, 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 বলো হরি হরি বল।
হরিবোল ধ্বনি তুলে একদল লোক একটি মৃতদেহ নিয়ে শ্মশানে ঢুকল। নিয়ম মতো তারা চিতার পাশে খাটিয়াটা নামিয়ে রেখে সৎকারের প্রস্তুতি নিতে লাগল। ঠিক তখনই ভোলার দোকান থেকে এক ঝলক সুন্দর ঘুগনির গন্ধ হাওয়ায় ভেসে এলো। খাটিয়ায় শোয়ানো বৃদ্ধের লাশটা হঠাৎ নড়ে উঠল। তার বন্ধ চোখ খুলল না ঠিকই, কিন্তু নাকটা ফুলে উঠল।
এ এ কিসের গন্ধ? বহু যুগ এমন সুগন্ধ পাইনি। খিদে, বড্ড খিদে পেয়েছে।
পরের মুহূর্তে এক ভয়ঙ্কর অথচ অদ্ভুত একটা ঘটনা ঘটল। বৃদ্ধের লাশ ধর্মড়িয়ে উঠে বসল এবং টলতে টলতে ভোলার দোকানের দিকে হাঁটতে শুরু করল।
দাদু, দাদু তো উঠে পড়েছে।
ভূত ভূত ভূত, পালাও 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 পালাও, আরে পালাও পালাও।
ভূত, ভূত, পালাও পালাও সবাই পালাও।
নিমেষের মধ্যে সবাই যে যেদিকে পারল দৌড়ে পালালো। মৃতদেহটা সোজা ভোলার দোকানে এসে দাঁড়ালো।
ঘুগনি, ঘুগনি খাবো।
বসো বসো দাদু, দিচ্ছি।
ভোলা এক বাটি ঘুগনি এগিয়ে দিল। বৃদ্ধের লাশটা গোগ্রাসে সেটা খেয়ে ফেলল। তারপর তার জামার পকেট থেকে বহু পুরনো একটা আধুলি বের করে ভোলার হাতে দিল। পয়সাটা হাতে দিতেই তার শরীরটা শান্ত হয়ে গেল এবং আত্মাটা একটা অপার্থিব আলো হয়ে আকাশে মিলিয়ে গেল। এই পুরো ঘটনাটা ঝোপের আড়াল থেকে দেখছিল গ্রামের চালাক ও পেটুক লোক গদাই। সে খাবারের ব্যবসাই করে, কিন্তু তার দোকানে মাছি তাড়াতে হয়। ভোলার এই কেরামতি দেখে তার তো চোখ লোভে চকচক করে উঠল।
সর্বনাশ, এ তো শুধু ঘুগনি নয়, এ তো সোনা ফলানো গাছ। মরা মানুষ যদি ঘুগনি খেতে আসে তাহলে তো টাকার পাহাড় হয়ে যাবে। হ্যাঁ, এই রেসিপি আমাকে জানতেই হবে, হ্যাঁ জানতেই হবে।
পরদিন রাতে গদাই সেজে গুজে ভোলার দোকানে এসে হাজির হলো। তার মুখে মধুর হাসি।
ভোলা ভাই, কেমন আছো? তোমার ঘুগনির তো খুব নাম ডাক। আমি ভাবছিলাম কি, তুমি আর আমি মিলে শহরে একটা বড় দোকান দিই। এই শ্মশানে আর কতদিন পড়ে থাকবে? আমরা লাখপতি হয়ে যাব।
মাফ করো গদাইদা, আমার এই ঘুগনি ব্যবসার জন্য নয়, সেবার জন্য। বাবা শিখিয়েছিলেন এই ঘুগনি অতৃপ্ত আত্মাদের শান্তি দেয়। একে আমি টাকার লোভে বিক্রি করতে পারবো না।
হ্যাঁ, সেবা? আরে বোকা, টাকার চেয়ে বড় সেবা আর কিছু আছে নাকি? হ্যাঁ, ভেবে দেখো, পরে কিন্তু পস্তাবে।
ভোলা রাজি না হওয়াতে গদাই গেল রেগে। সে ঠিক করল, ভালো কথায় কাজ না হলে অন্য পথ ধরতে হবে। সেই রাতে গদাই ভোলার দোকানের দিকে এগোতে লাগলো। তার উদ্দেশ্য ভোলার সেই গোপন মশলার কৌটোটা চুরি করা।